ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সেই বামুন্দী বাজারে, যে অতি বর্ডারের সন্নিকটে। তারিখ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সেই গরুর বিষয় সম্পর্কে তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। আপনারা দেখছেন এই গরুটা নিয়ে অনেক ব্যাপারী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, তাদের সাথে দামাদর করছে এবং কথা বলছে। আমরা এখন তাদের সাথে একটু কথা বলবো। তার আগে গরুটা আপনারা একটু সুন্দর করে দেখুন। আসলে আজকের হাটের জন্য সেরা গরু বলা যায়, যে আমরা যে অর্থাৎ যেখান থেকে গাড়িটা লোড হয় সে উঁচা জায়গার উপরে দাঁড়িয়ে আছে, তার সাথে আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক তার সাথে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
চাচা, আজকে কি শুধুমাত্র একটা গরু আনছেন?
ওইটাই।
দুটো। তো এই গরু তো দামাদার চলছে, আপনি কেমন দাম দিয়েছেন?
আমি দাম চাইছি দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। আপনার আইডিয়া কেমন হলে আপনি ছেড়ে দেবেন, বা এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে? দুইটা। দেখতে পাচ্ছেন গরুটার দাঁতে কিন্তু দুইটা হয়েছে, তার কিন্তু একেবারে নিখুঁত একটা গরু। বিশেষ করে এর ভিতরে আপনারা দেখুন যে গরুর কিন্তু একেবারে খুঁতবিহীন, খুবই সুন্দর। এখানে যে গরুটা আমরা দেখছি আসলে গরুটা কিন্তু একের গরু, খুবই সুন্দর। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি গরু কিন্তু দেখা মাত্র অনেকে কিন্তু সেখানে দামাদার করছিল, হয়তো কিছুর জন্য বিক্রি হয়তো তাদেরকে হয়নি। আমরা একটু তাদের সাথে কথা বলবো যে আসলে দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। এখানে কিন্তু দুইটা গরু আছে, দুইটা গরু কিন্তু একই কোয়ালিটির একই সাইজের, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো এবং দেখবো যে আসলে গরুর দাম দাম কেমন দিয়েছেন। ভাই, এখানে যে দুইটা গরু আপনি নিয়ে আসছেন, বলা যায় যে বাজারে যতগুলো গরু আছে তার ভিতর থেকে আপনারটা আজকে সেরা। দাম কেমন কি দিচ্ছেন ভাই দুইটা গরুর? পিস প্রতি দাম কেমন দিয়েছেন আপনি?
দুটি চারশো চাইছি ভাই।
দুটা চারশো চাইছেন, তার ভিতরে তো দাম করার সুযোগ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে দুইটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, দুইটা গরু কিন্তু দাম দিয়েছেন চারশো। যে একটা চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা আসলে কিন্তু এটা কিন্তু খুব বড় একটা গরু, আপনারা দেখছেন। আর এখানে আছে একটা গরু যে আমরা দেখছিলাম যে এখানে এটার দাম দিয়েছেন উনি হলো জোড়া মিলে চারশো, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। ভাই দাঁতে কয়টা করে হয়েছে? দুটা করে দাঁত হয়েছে। দেখছেন, আমরা তার সাথে একটু কথা বললাম। আর বাজারে যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি সে বিষয়ে যতগুলো গরু আছে আমরা একটু একে একে খোঁজ নিয়ে দেখবো যে আসলে কেমন কি গরুর বাজার আজকে চলছে। আপনারা দেখছেন এখানে একটা আছে ফ্রিজিয়ান জাতের গরু, উম এটার দাম কেমন দিয়েছেন একটু দেখবো।
ভাই আপনার এই গরু কেমন দাম দিয়েছেন?
আমি দুইশো চাইছি ভাই।
জি দুইশো চাইছেন, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা হয়েছে? দুইটা দাঁত হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে দুইটা দাঁত হয়েছে, কিন্তু অর্থাৎ এটা তো আপনার জাতে মানে ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি যে গরুটা আনছেন, আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর, যে কালারের দিক থেকেই আহ সাদা সহ অর্থাৎ কালো রঙের গরু, কিন্তু সাদার পরিমাণে বেশি। আহ আজকে এই জায়গাটা আমরা দেখব যে এখানে কিন্তু এই ধরনের গরু আজকে প্রচুর পরিমাণে আসছে। এখানে দেখা যাচ্ছে এখানে একটা গরু আসছে, তার সাথে আমরা একটু কথা বলবো, দাম কেমন দিয়েছেন এবং বেচা কেনার বিষয়ে একটু কথা বলবো। ভাই আপনার এই গরুর দাম কেমন দিয়েছেন?
পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
তা তো অবশ্যই।
আইডিয়া কেমন আছে আপনার?
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হলে বেচা যাবে। দাঁতে কয়টা হয়েছে? একটা গরু আনছেন নাকি আজকে? শুধু চারটে। বেচা কিন্তু তখন একটা।